হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। ডিভাইন ট্যারো ট্রিপল ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অনেক ভালোবাসা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের প্রিয়জন পরিবার প্রত্যেকে ভালো থাকুক, ইউনিভার্সের কাছে আমি এই প্রার্থনাই করি। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। এটা একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। মেল, ফিমেল, হাজব্যান্ড, ওয়াইফ প্রত্যেকেই দেখতে পারবে। যখনই তোমাদের সাথে এই রিডিং যাবে তখনই কোনো না কোনো মেসেজ ইউনিভার্সের তরফ থেকে অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে, ইউনিভার্স করাচ্ছে। তো চলো দেখে নিই যে পার্টনার যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, যাদের পার্টনার তোমাদেরকে থার্ড পার্টি সিচুয়েশানে তোমাদেরকে দাঁড় করিয়েছে, একা করেছে, তোমাদের একের পর এক অপমান করেছে, তোমাদের গায়েও হাত তুলেছে, মারধর করেছে, তোমাদের সাথে তোমাদের নিয়ে লোকের মানে নিজেকে ভালো রাখ সাজানোর জন্য অন্যের সামনে যে গসিপিংগুলো করে গেছে, তোমাদেরকে খারাপ করে নিজে ভালো হতে চেয়েছিলে, সে তার কর্মা হিসেবে তো কিছু পাবে। ইউনিভার্স তাকে কী দেবে আমরা সেটাই জানবো। যে এত কিছু করলো তোমাকে ভিলেন বানানোর জন্য, সমস্ত কিছু করলো এবং সে নিজে সাধু হয়ে থাকতে চেয়েছে সমাজের চোখে, পরিবারের চোখে, সে ভালো, আসল মাস্টার মাইন্ড সেই, আর তার পেছনে যারা রয়েছে। তো তোমাকে তো তাকে যতই ম্যানিপুলেটেড করুক না কেন, তার মধ্যে তো এটুকু জ্ঞানবোধ এটুকু তো ছিল যে কোনটা ঠিক কোনটা ভুল, সে মিথ্যে বলছে না সত্যি বলছে। তো সেই জায়গাতে ইউনিভার্স তাকে কী কার্মা দেবে? তোমার সাথে দিনের পর দিন যে অভিনয় করে গেছে, অন্যের সামনে নিজেকে ভালো প্রমাণ করতে গিয়ে তোমাকে যে সমাজের চোখে ছোট করেছে, তার কর্মা হিসেবে সে কী পাবে? Thank you universe, thank you so much, thank you so much. আমার ভিউয়ার্সের পার্টনার যে আমার ভিউয়ার্সের সাথে দিনের পর দিন দুর্ব্যবহার করে করেছে, তারপর সিচুয়েশান এনেছে এবং নিজেকে ভালো প্রমাণ করতে গিয়ে একের পর এক মিথ্যে কথা বলে বেরিয়েছে, তো সে তার কর্মা হিসেবে কী পাবে ইউনিভার্স? আমার ভিউয়ার্সের পার্টনার তার কর্মা হিসেবে কী পাবে? আমার ভিউয়ার্সের পার্টনার তার কর্মা হিসেবে কী পাবে? Thank you universe. এটা একটু শর্ট রিডিংয়ে থাকবে, এটা যেহেতু জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। তো তোমরা যারা তোমাদের সাথে যতটুকু ম্যাচ হবে তোমরা ততটুকুই নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, ঠিক আছে? আচ্ছা, কি কর্মা সে পাবে তোমার সাথে দিনের পর দিন অভিনয় করার, তোমার সাথে দিনের পর দিন দুর্ব্যবহার করার, তোমার চোখের জল নিয়ে তামাশা করার কর্মা হিসেবে সে কি পাবে? ওকে, হুম, আর কোনো মেসেজ ইউনিভার্স? কি পাবে তোমার সাথে অন্যায় করার ফল হিসেবে সে কি পাবে? তোমার সাথে অন্যায় করার ফল, দেখো টাওয়ার মোমেন্ট। তোমার লাইফে, তোমার লাইফে যতটা সে আঘাত করেছে, এর জন্যই তো, থার্ড পার্টি সিচুয়েশনের জন্যই তো, তৃতীয় ব্যক্তির এখানে কোনো ফিমেল এনার্জি আমাকে, আমার ভীষণ চ্যানেল হচ্ছে যেখানে ফিমেল এনার্জি, এই ব্যক্তির জন্য যে তোমার লাইফে থার্ড পার্টি হয়ে এসেছে এবং তোমার পার্টনার যাকে চয়েস করেছিল, তাই না? যাদের লাইফে থার্ড পার্টি আছে শুধু তারাই দেখবে এই রিডিংটা। যাদের থার্ড পার্টি রয়েছে, তোমার পার্টনার এর কারণে তোমার সাথে যে অন্যায় করেছিল, দিনের পর দিন চোখের জল ফেলিয়েছিল তোমাকে, তোমাকে নিয়ে তামাশা বানিয়েছিল পরিবারের কাছে, সমাজের চোখে, সমস্ত কিছুর চোখে, এখন তার লাইফে তোমার, তোমার পার্টনারের লাইফে টাওয়ার মোমেন্ট। তার মানে যা তোমার সাথে যত দুর্ব্যবহার করেছে না, সমস্ত কিছু সাফার করছে এখন, সমস্ত কিছু সে এখন কারেন্ট সিচুয়েশানে সাফার করছে। তার লাইফে এখন টাওয়ার মোমেন্ট চলছে। যে টাওয়ার মোমেন্ট দিনের পর দিন তোমাকে দিয়েছিল, যে টাওয়ার মোমেন্ট দিনের পর দিন তুমি ফেস করেছো, চোখের জলে দিন রাত এক হয়েছিল, যেখানে তোমার এক একটা দিন এক একটা বছরের মতো গেছে, সেই টাওয়ার মোমেন্ট ফেস করছে। সেই টাওয়ার মোমেন্ট কার থেকে? এই থার্ড পার্টির থেকে, যার কাছে সে গিয়েছিল তোমাকে ছেড়ে, তোমাকে ছেড়ে গিয়েছিল, তার সাথে টাওয়ার মোমেন্ট চলছে। কোনো কিছুই ঠিক নেই। বলে না কর্মা ব্যাক করে, কর্মা is real. যারা মানে তারা মানে, যারা মানে না তারা মানে না। তো যে টাওয়ার মোমেন্ট তোমার লাইফে ক্রিয়েট করেছিল এই থার্ড পার্টি আর তোমার পার্টনার মিলে, সমস্ত কিছু সময়ের পরিবর্তন হয়ে গেছে। দেখো সেই টাওয়ার মোমেন্ট তারা নিজেরা ফেস করছে, তাদের লাইফে সমস্ত কিছু তছনছ হয়ে যাচ্ছে, সমস্ত কিছু যে দিনের পর দিন তোমার রাতের ঘুম করে কেড়েছিল না, এটাই চেয়েছিল তো তোমার, সেটা তারা নিজেরা ফেস করছে, নিজেরা ফেস করছে। এটাই তো চেয়েছিল, এটাই চেয়েছিল তুমি যাতে বিছনা শয্যা হয়ে যাও, তোমার লাইফে যেন তুমি যেন এরকম সিচুয়েশানে পড়ে যাও যেখানে তোমার ওঠার ক্ষমতা না থাকে, বা তোমার ফিজিক্যালি কোনো প্রবলেম হোক বা কিছু, সমস্ত এই থার্ড পার্টির ক্ষেত্রেই কিন্তু যেটা আমার চ্যানেল হচ্ছে, এই থার্ড পার্টি কিন্তু কোনো ব্ল্যাক রিচুয়াল করেছিল তোমাদের ওপরে, যার ফলেই কিন্তু তোমার লাইফে কিন্তু এরকম একটা টাওয়ার মোমেন্ট এসেছে, যেখানে তোমার পার্টনারও জড়িত ছিল, যেখানে তোমার পার্টনারও কিন্তু জড়িত ছিল, কিন্তু তোমার পার্টনার কিন্তু এখন ঠিকমতো শুতে পারে না বা ঘুমাতে পারে না। তার যে এই যে টাওয়ার মোমেন্ট তার লাইফটাকে পুরোটাই কিন্তু স্পয়েল করে দিচ্ছে। কিন্তু রাতের ঘুম নেই, তোমার যে পার্টনার রয়েছে তার রাতের ঘুম নেই, যে বার্ডেন, যে যে তোমাকে দিনের পর দিন যে তোমার উপর প্রেশার ক্রিয়েট করেছে, তোমার তোমাকে একটা ফিজিক্যালি মানসিক টর্চার যেটাকে বলে, মেন্টালি টর্চার, যার কোনো ওষুধ হয় না, ঠিক আছে, সেই মেন্টালি টর্চার যে তোমাকে দিয়েছে, সেই মেন্টালি টর্চার নিজে ফেস করছে কারেন্ট সিচুয়েশানে তোমার পার্টনার।
ইউনিভার্স কিন্তু এখানে জাস্টিস করছে। শনিদেব, ইউনিভার্স, শনিদেব কিন্তু ভীষণ মানে কর্মা ক্ষেত্রে কিন্তু শনিদেব ভীষণই রুট, কারণ হিসেবে ন্যায়পরায়ণ, যেটাকে বলে ন্যায়পরায়ণ। তো শনিদেব কিন্তু এখানে গুণে গুণে তোমার পার্টনারকে জাস্টিস দিচ্ছে। ঠিক যে মানসিক, যে মেন্টাল ডিপ্রেশানে তুমি গেছো, সেই মেন্টাল ডিপ্রেশানে কিন্তু অলরেডি তোমার পার্টনার রয়েছে, কিন্তু সেটা বুঝতে দেয় দেয় না, সেটা শো আপ করতে দেয় না। এবং সে চেয়েছিল তোমাকে তোমাকে সমাজের চোখে বদনাম করতে চেয়েছিল না, ইউনিভার্স সমাজে তোমাকে জয়ী করছে। ইউনিভার্স তোমাকে তোমার কর্মক্ষেত্রে হোক বা তোমার তোমার বিশেষ করে আমার চ্যানেলিং হচ্ছে কর্মক্ষেত্রে, যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত বা অন্য কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত, তোমাকে পুরো পৃথিবীর ওয়ার্ল্ডের কাছে জয়ী করবে ইউনিভার্স। তুমি সাকসেস অর্জন করবে। তুমি তোমার কেরিয়ারে নজর দাও, তুমি তোমার কেরিয়ারের দিকে একদম ফোকাস করে রাখো। যে সমাজের চোখে বদনাম করতে চেয়েছিল, কজনের কাছে বদনাম করেছে, পুরো ওয়ার্ল্ডের কাছে ইউনিভার্স তোমাকে জয়ী ঘোষণা করবে। পুরো ওয়ার্ল্ডের কাছে পাবলিকলি রেকগনাইজেশন মিলবে তোমার, মানে সমাজের চোখে সম্মান প্রাপ্ত হবে তুমি, সমাজের চোখে সম্মান সম্মানিত করা হবে তোমাকে, সেই রকম জায়গায় ইউনিভার্স তোমাকে পৌঁছে দেবে। তোমার জীবনে সাকসেস, সাকসেস আর সাকসেস, তোমার লাইফে সাকসেস দিনের পর দিন তুমি শুধু দেখবে তোমার সাফল্যের পথ কত প্রশস্ত হচ্ছে। এবং তুমি যে আর্থিক দিক থেকে ভীষণভাবে একটা লো ডাউন ছিলে, সেই আর্থিক স্টেবিলিটি নিয়ে ইউনিভার্স তোমাকে ভরিয়ে দেখো। দেখো ব্ল্যাক রিচুয়াল করা হয়েছে, দেখো এখানে ব্ল্যাক একটা বিড়াল, এই যে থার্ড পার্টি রয়েছে না তোমাদের লাইফে ছিল, যদিও সে এখন রিমুভ হয়ে গেছে তোমাদের লাইফ থেকে, এ এ লাইফের প্রবলেমের জন্য তোমার লাইফ থেকে সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। এই ব্ল্যাক দেখছো একটা ব্ল্যাক বিড়াল রয়েছে, এ কিন্তু কোনো ব্ল্যাক রিচুয়াল করেছিল, এই সমস্ত কিছুর জন্য ব্ল্যাক রিচুয়াল করেছিল, সমস্তটাই কিন্তু ফিরে গেছে। তোমার পার্টনার কিন্তু সমস্তটাই বুঝতে পারছে এখন, নিজের ভুলগুলো বুঝতে পারছে। এসব সমস্ত কিছু ব্ল্যাক যা ছিল ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু শেষ করে দিয়েছে এবং ব্যাকফায়ার করে দিয়েছে। এবং তোমাদের লাইফে কিন্তু সেলিব্রেশন আসছে। যে একাকিত্ব তোমরা কাটিয়েছিলে, যে একাকিত্বে তোমাদের দিন গিয়েছিল, সমস্ত কিছুই কিন্তু ইউনিভার্স তোমাদেরকে ফিরিয়ে দেবে। এবং তোমার পার্টনারকে রিয়েলাইজেশন করা হচ্ছে যে কোথায় ভুল ছিল, কী ছিল, এই সমস্ত কিছু তোমার পার্টনার ফেস করছে কারেন্ট সিচুয়েশনেও ফেস করে তারপরে তোমার কাছে আসবে, ঠিক আছে? এ কিন্তু কারেন্ট সিচুয়েশনে মানে এই ইউনিভার্স কিন্তু এখানে জাস্টিস করছে, মানে এখানে কিন্তু জাস্টিস করছে মানে কর্মা পাচ্ছে, ঠিক আছে, কর্মা পাচ্ছে। তো এই সমস্ত কর্মা ক্লিন করেই তবেই আসবে, কারণ এর সাথে এ যা করেছে তার সাথে যুক্ত ছিল তোমার পার্টনার, যার জন্য কর্মা তো একে পেতেই হবে, তোমার পার্টনারকেও পেতে হবে। আর এ তো তোমাদের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে কিন্তু মানে তার লাইফ পুরো স্পয়েল, কারণ সে যা নেগেটিভিটি করেছে এই সমস্ত নেগেটিভিটি এর কাছে ফিরে গেছে। এই এ যে কী হবে তা আগামী দিনে নিজেও টের পাবে আর তোমরাও দেখতে পাবে। আর তোমার পার্টনার কিন্তু কর্মা পাচ্ছে এবং বুঝতে পারছে নিজের ভুলগুলো কোথায় এবং সে তার ভুলগুলো, যেটা আমার চ্যানেল হচ্ছে যে শুধরে নিচ্ছে, ঠিক আছে, সে তার ভুলগুলো শুধরে নিচ্ছে। এই ছিল আজকের আজকে ডাউনলোড। দেখি এঞ্জেল তোমাদেরকে কী জানায়, কিছু angelic message. Thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের জন্য কি মেসেজ আছে আজকে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সদের জন্য? তুমি এঞ্জেল, সবসময় মানুষের ভালো চাও, পশুরও ভালো চাও। তোমার মধ্যে কিন্তু একটা মানে পবিত্রতা, তুমি একটা পবিত্র আত্মা, যার জন্য তোমার মধ্যে মায়া, দয়া, স্নেহ, পরায়ণ সব কিছুই কিন্তু আছে। তুমি তুমি অনেক ট্যালেন্টেড, তুমি কিন্তু অনেক ট্যালেন্টেড, কার্ডেও আমরা দেখেছি তুমি কিন্তু অনেক ট্যালেন্টেড। তুমি তোমার কর্মে ভীষণ সাফল্য অর্জন করবে, তুমি তোমার কর্মে নজর দাও। Thank you angel, thank you. তোমার মধ্যে যে মায়ের মতো যে স্নেহ আছে তাতে মানুষ মানসিকভাবে শান্ত হয়। তোমার মধ্যে যে তুমি একজন হিলার, মানে যেখানে মানুষ দুটো কথা বলে শান্তি পায় যেখানে, ঠিক আছে, মানুষের মানসিকভাবে শান্তি দিতে পারো তুমি। সাফল্য, সাফল্য, সাফল্য। দেখো মানে কনফার্মেশন দেখো, তোমার লাইফে কিন্তু প্রচুর সাফল্য আসছে, সাকসেস তুমি অর্জন করবে। সো তোমরা কিন্তু নিজের কেরিয়ারের দিকে ভীষণভাবে নজর দাও। কেউ তোমাকে বলছে তুমি খুব সুন্দর, এটা তোমার পার্টনারের মেসেজ, যে তোমার ভুল বুঝতে পেরেছে, যে কিন্তু যে সরি যে তার ভুল বুঝতে পেরেছে এবং সে নিজের ভুলের জন্য লজ্জিত। তুমি ঈশ্বরের চ্যাম্পিয়ন বাচ্চা, তুমি কিন্তু ঈশ্বরের চ্যাম্পিয়ন বাচ্চা, তাই জন্য এত বড় চ্যালেঞ্জ থেকে, এত বড় টাফ টাইম থেকে তুমি ওভারকাম করতে পেরেছো, ইউনিভার্সও তোমাকে সাহায্য করেছে। ফ্যামিলি কার্মিক, তোমাদের ফ্যাম কারোর ক্ষেত্রে আমি দেখছি কারোর ফ্যামিলির মধ্যে কার্মিক ছিল, কোনো পূর্ব জন্মের কিছু লেনদেন ছিল তোমাদের, যার জন্য তোমাদের লাইফে এরকম কিছুটা সিচুয়েশান তোমরা ফেস করেছো। এই মেসেজ সব সবার জন্য নয়, কিছু কিছু মানুষের জন্য যাদের চ্যানেল হয়েছে আমার, ঠিক আছে। তোমার পূর্বজ যে এই পৃথিবীতে নেই সে তোমাকে রক্ষা করছে। দেখো তোমার কাছের মানুষ যারা এই পৃথিবীতে নেই তোমাকে ভীষণ ভালোবাসতো, সে কিন্তু তোমাকে অনেক বিপদ থেকে রক্ষা করেছে, এটাই মেসেজ আসছে। তুমি ম্যানিফেস্ট করা শিখে গেছো, তুমি কি করে ম্যানিফেস্ট করতে হয়, কি করে ইউনিভার্সের কাছে প্রে করতে হয়, সমস্তটাই কিন্তু তুমি শিখে গেছো, ঠিক আছে। আর কোনো মেসেজ? সাফল্যের জন্য রেডি হও। শত্রু মানসিক চেন, শত্রু কিন্তু already mental chain jail, sorry শত্রু মানসিক চেন মানে মেন্টাল জেল যেটাকে বলা হয়, মানসিক জেল, সেটাই কিন্তু শত্রু অলরেডি চলে গেছে, তার কর্মা তাকে ফল অলরেডি দেওয়া শুরু করেছে। তো এই ছিল আজকের রিডিং, যতটুকু তোমাদের সাথে রেজোনেট হয় ততটুকু নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, ওকে।